কি হয়?
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখন বাজে 6:30। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। জানো তো প্রচণ্ড গরম পড়েছে, দুপুরে রান্নাটা করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। এখন দেখো আমার মেয়ে ঘর মুছতে আরম্ভ করেছে। সকালে একবার আমি মুছেছি, কিন্তু এই গরমে আর মেয়েরা বাড়ি থাকলে ঘর বাড়ি প্রচণ্ড অগোছালো করে ফেলে। আর এই দেখো আমার কাজটা ও নিজেই করে দিচ্ছে। তো ঘরটা তো মোছা হয়ে গেল, বাকি আছে থালা বাসন মাজা। আর সকালবেলায় কাপড় চোপড় কেচেছিলাম, সেগুলো উঠানো। তো তোমরা তোমাদের সাথে নিয়ে এবার আমি কাপড় চোপড়গুলো তুলতে যাচ্ছি, তো তোমরা সবাই সাথে থাকো। এই দেখো এগুলো সকালবেলায় কেচেছিলাম আর এখন উঠিয়ে নিচ্ছি। সকালবেলায় প্রায় এক বালতি কাপড় কেচেছি। যতগুলো কাপড় দেখছো এগুলো হচ্ছে আমার ঘরের কাপড়, মশারি, বালিশ, বেড কভার এগুলো কেচেছি। আমার মশারিটা একটু বেঁধে ছিঁড়ে গেছে, একটু বেঁধে গেছে, কাপড় একটা পড়ে গেছে, ওই দেখো, ওটা এখন তুলতে হবে। এতগুলো কাপড় চোপড় কেচেছি, এখন এগুলো রেডি করার পালা। বেডটা গুছাবো, বালিশের কভারগুলো ভরবো, তারপর যাব দুপুরে খেয়েছিলাম সেই থালা বাসনগুলো ধোয়ার বাকি আছে, তা তোমরা দেখতে থাকো। আর এই দেখো কলপাড়ের কি অবস্থা, মেয়েরা আম খেয়ে যেখানে সেখানে এভাবে ফেলে রাখে।
আর আমাকে এখন এগুলো পরিষ্কার করতে হবে। বুঝতেই পারছো প্রচণ্ড গরমে প্রচুর কষ্ট হচ্ছে, কিন্তু তারপরেও কাজগুলো তো করতে হবে। তা আস্তে আস্তে কাজগুলো করে ফেলি, তোমরা দেখতে থাকো। এই যে এখন আমার ঘরে এসে বেড কভারটা পেতে নিচ্ছি। মেয়েরা প্রচন্ড নোংরা করে, কি বলবো, এই গরমে হিমশিম খেয়ে যাচ্ছি কাজ করতে। এত নোংরা করে না, যখন বাড়ি থাকে মাঝে মাঝে মনে হয় দুই এক ঘা মেরে দিই, এত জ্বালাতন করে। তো বলতে বলতে দেখো আমার বেডটা পাতা হয়ে গেছে। এবার বালিশের কভারগুলো ভরবো। এই যে এটা হচ্ছে মেয়ের জামা, দেখো পরেছে একদিন, ফেলে রেখেছে, সেন্টটাই কাটিয়ে ফেলেছে। এ কি সহ্য করা যায়? প্রচুর অগোছালো করে রাখে। একজন আছে সবকিছু গুছিয়ে রাখার, মা করবে। আর আমাকে এই গরমের ভিতর এতটা কষ্ট করে এগুলো করতে হচ্ছে। প্লিজ তোমরা বলে দিও তো, ওরা যাতে একটু ঠান্ডা হয়ে থাকে। বলতে বলতে দেখো বড় মেয়ের জামাগুলো রেডি হয়ে গেল। দুষ্টুমি করবে না ওগুলো, পারলে তুমি আস্তে আস্তে ভরো। কভারগুলো ভরে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। আর দিতে পারলে শুধু ভিডিও সেটা দেখাতে
মা একটু চকলেট কিনে এসছো এই 10 টাকা দিয়ে।
কথা উঠে যাচ্ছে। আর এই দেখো মেজো মেয়ে এসেছে বায়না করতে, মা চকলেট কিনে দেবে। তিনজনের জ্বালাতনে মাঝে মাঝে মনে হয় আমি পাগলই হয়ে যাব। জানো তো ছোটটার আজকে একটু শরীর খারাপ, মাঝে মাঝে কাশি দিচ্ছে, নাক দিয়ে জল পড়ছে। কাজগুলো আমার হয়ে গেছে, বাকি শুধু মশারিটা বাঁধতে, এটা একটু পরেই করব। তা চলো টিউবওয়েলে চলে যাই থালা বাসনগুলো ধুতে। দেখো আমার কলপাড়ের কি অবস্থা। জানো তো বাড়িতে এরকম পিচ্চি বাচ্চা থাকলে অসুবিধা হবে, এত নোংরা পড়বেই। যাদের বাড়িতে এরকম পিচ্চি বাচ্চা দুই এক পিস আছে তারাই জানে এটা, যে মাদের কি কষ্ট। তো এখন থালা বাসন মাজা শুরু হবে, তোমরা দেখতে থাকো। তো কাল হচ্ছে মঙ্গলবার, আর আমরা মঙ্গলবারে মার মতে চলি, মানে কালী মায়ের মতে। মঙ্গলবার আমরা নিরামিষ খাই, আর এজন্য সোমবার রাত্রিবেলায় সবগুলো মেজে ধুয়ে তারপরে রাখি। যার জন্য আজকে থালা বাসন মাজার পরিমাণটা খুব বেশি, মানে যেখানে যে জিনিসটা আছে সব কিছুই ধুয়ে মেজে রাখবো। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছো, আমি ধরেই নিতে পারি ভিডিওটা তোমাদের ভালোই লেগেছে। আর যদি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে, প্লিজ ভিডিওটিতে একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট দিয়ে জানাতে পারো। আর সেই সাথে যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করে থাকো বা প্রথমবার আমার ভিডিওটি দেখে থাকো, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে আমার পাশে থেকে যেতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর এই কাজটি যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আর আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। জানো তো, থালা বাসনগুলো মাজা শেষ করে গ্যাসের ওভেনটা এবং শিকগুলো ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি। আর এরপর সন্ধ্যা ধরানোর আগে ঘরের দরজায় জল ছিটিয়ে নিয়েছি। আর এরপর যাচ্ছি গা ধুতে। গা ধুতে আসার পরে আমি সন্ধ্যাবাতিটা দেখাবো। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও।